জেলা সর্বদলীয় সম্মিলিত প্রতিরোধ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই অবরোধ কর্মসূচি খুলনা মংলা মহাসড়কের কাটাখালীর চৌরাস্তায় আমরা অবস্থান নিয়েছি। আমাদের মাঝে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন বাগেরহাট জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উপজেলার সাবেক চেয়ারম্যান ফকিরহাটের প্রবীণ জননেতা কামরুল ইসলাম গোরা, ফকির তরিকুল ইসলাম বিএনপি নেতা, অন্যান্য নেতৃবৃন্দ, জামাত এবং ইসলামী শাসনতন্ত্র, খেলাফত মজলিস, ইমাম পরিষদ সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন, সকাল 9টা থেকে বৃষ্টি বিঘ্নিত, ঝড় বৃষ্টি, এর মধ্যেই বাগেরহাটের হাজার হাজার মানুষ প্রত্যেকটি পয়েন্টে তাদের ন্যায্য দাবি, বাগেরহাটের চারটি সংসদীয় আসন হঠাৎ করে কর্তন করে, একটি আসন কর্তন করে তিনটিতে করার প্রস্তাব করা হয়েছে। সিইসি টেকনিক্যাল কমিটির এই অগণতান্ত্রিক বৈষম্যমূলক বাগেরহাটবাসী নাগরিকবাসীর অধিকার হরণ করার এই নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে রাজপথে। প্রিয় বন্ধুরা আমার, তারই অংশ হিসেবে আজকে হাজার হাজার মানুষ আজকের খুলনা মংলা মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে মানুষ বিক্ষুব্ধ হয়ে অবস্থান নিয়েছে, তাদের প্রতিবাদ জানিয়েছে। এই ইলেকশন কমিশনের কাছে আমি স্বনির্বন্ধভাবে অনুরোধ জানাতে চাই, আপনারা 64টি জেলার কোন জেলায় সংসদীয় আসন কাটলেন না, কি কারণে? কাদেরকে সন্তুষ্ট করার জন্য আপনারা বাগেরহাটবাসীর ন্যায্য অধিকার হরণ করে বৈষম্যমূলক নীতি অবলম্বন করে বাগেরহাটবাসীর নাগরিক অধিকার হরণ করে চারটি সংসদীয় আসনের একটি আসন কর্তন করেছেন, সেটা জনগণ জানতে চায় আপনাদের কাছে। আপনাদের কোনো সদুত্তর আপনারা এখনো দিতে পারেননি। জাতিসংঘ ঘোষিত আপনার ওয়ার্ল্ড হেরিটেজ এই সুন্দরবন, এই আমাদের ষাট গম্বুজ মসজিদ, এই বাগেরহাট জেলা বাংলাদেশের 64 জেলার মধ্যে বাংলাদেশের আর কোনো জেলা নাই ইউনেস্কোর জাতিসংঘের ইউনেস্কো ঘোষিত দুইটি বিশ্ব ঐতিহ্যের অংশ ধারণ করে আছে এই বাগেরহাট জেলা। সেটা হলো সুন্দরবন ষাট গম্বুজ মসজিদ। এই সুন্দরবনের 1900 বর্গ কিলোমিটার এই আয়তন, জীববৈচিত্র্য, বাঘ, বিশ্বব্যাপী বিশ্বখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, জীববৈচিত্র্য, কুমির, ভাল্লুক, এসব জীববৈচিত্র্য পরিবেশ রক্ষা করার জন্য জাতিসংঘ ঘোষিত চার্টারে জাতিসংঘভুক্ত দেশগুলো স্বাক্ষর করেছে। উপকূলীয় অঞ্চল জলোচ্ছ্বাসের কবলিত, ঘূর্ণি দুর্যোগ।